অনেক ঝড়, অনেক বাধা বিপত্তি পরে প্রিয় মানুষের হাত ধরেছিলাম সুখে থাকার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, কী অবস্থা সবার? তো দীর্ঘ 12 বছর আগে প্রিয় মানুষের সঙ্গে হাত ধরেছিলাম, হাত ধরে দীর্ঘ 12 বছর পার করলাম। কিন্তু দীর্ঘ 12 বছর পরে যে আমার হাজব্যান্ড আমার সঙ্গে এতটা বেইমানি করবে সেটা কখনোই আমি বুঝতে পারিনি। তো কিছুদিন আগের একটা ঘটনা তোমাদের মাঝে শেয়ার করি। তো কিছুদিন আগে আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়েছিল গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আমার শাশুড়িকে দেখার মতো কিন্তু কেউ ছিল না। তো আমার হাজব্যান্ডকে কিন্তু ফোন দেওয়া মাত্রকে কিন্তু আমার হাজব্যান্ড গিয়ে তাকে নিয়ে আসে। তো তাকে নিয়ে আসার পরে কিন্তু আমি তাকে সুস্থ করে ফেলি, চিকিৎসা করে এবং যত্ন সহকারে কিন্তু আমি তাকে সুস্থ করে ফেলি। কিন্তু সুস্থ করার পরে একদিনে হচ্ছে এমন একটা ঘটনা সে ঘটিয়েছে, আসলে আমি মনে অনেক কষ্ট পেয়েছি। আর সেজন্যই আমি কষ্ট পেয়েছি জন্য কিন্তু আমি তোমাদের মাঝে এটা শেয়ার করতেছি। আর আসলে মেয়ে না থাকলে মেয়ের মর্ম সে কখনোই বোঝে না। আসলে মেয়ে হচ্ছে সে যদি আমাকে মেয়েই ভাবতো তাহলে কিন্তু তার ছেলের সামনে কিন্তু এইভাবে আমাকে অপমান করতে পারতো না। আর আমার হাজব্যান্ড হচ্ছে যেহেতু বাসায় থাকে না, সে কিন্তু জানে না যে তার মায়ের সঙ্গে আমি কেমন ব্যবহার করি না করি। তার মা যা বলবে সে সেটাই কিন্তু বিশ্বাস করে নিয়েছে। সে গ্রামের বাড়িতে যাবে, তার গ্রামে যেহেতু বাড়ি আছে সে কিন্তু যেতেই পারে, কিন্তু সে আমার সঙ্গে কিন্তু এরকম খারাপ ব্যবহার করছে সেটা আমি কখনোই মেনে নিতে পারতেছি না। তার ছেলের সামনে কান্নাকাটি করে বলতেছে আমাকে এখনই গ্রামে রেখে হয়, না হলে আমি হচ্ছে এখনই একলাই চলে যাব। মানে এমন এমন বাজে হচ্ছে বিহেভ করতেছে যে মনে হয় তার সঙ্গে কতই না খারাপ ব্যবহার আমি করে ফেলেছি এবং কতই না খারাপ ব্যবহার তার ছেলে না থাকা অবস্থায় করি। আসলে আমি এই জিনিসগুলো আমি এতটাই কষ্ট পেয়েছি বলে বোঝাতে পারবো না। আসলে সে যদি মা হতো সে কিন্তু এরকম করতে পারতো না। আর আমার শাশুড়ির এই কথা পরিপ্রেক্ষিতে কিন্তু আমার হাজব্যান্ড 5 দিন ধরে আমার সঙ্গে কথা বলে না এবং হচ্ছে তার মায়ের সঙ্গে সে খেয়ে দেয়ে উঠে বসে থাকে, কিন্তু আমাকে খাওয়ার জন্য পর্যন্ত ডাকে না। আমি কিন্তু তার জন্য যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু আমি না খেয়ে বসে থাকি, কিন্তু তার মায়ের সঙ্গে সে কিন্তু খেয়ে ঠিকই উঠে বসে থাকে, এক মুহূর্ত আমাকে ডাকে না। আমি কিন্তু আমার ছেলেকে নিয়ে ডাইনিং রুমে শুয়ে থাকি, একটা বারও কিন্তু আমার শাশুড়ি বলে না যে তুমি হচ্ছে একসঙ্গে ঘরের ভিতরে থাকো। আমার ছেলেকে নিয়ে কিন্তু ঠান্ডায় থাকতে অনেক প্রবলেম হয়, তবুও কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি কিন্তু একটা বারও বলে না যে তোমরা হচ্ছে রুমে এসে শুয়ে থাকো। আর হ্যাঁ, আমার শাশুড়ি এখানে কিন্তু প্রমাণ করে দিল যে শাশুড়ি কিন্তু কখনো মা হয় না, আর মা কিন্তু কখনোই শাশুড়ির মতো বিহেভ করতে পারে না। তো এখানে কিন্তু আমার হাজব্যান্ডও প্রমাণ করে দিল যে মা বড় না বউ বড়। আসলে এই কষ্টের কথাগুলো কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাইনি, আর কিন্তু আমার শাশুড়ির নামেও কিন্তু আমি কোনো বদনাম গাইতে চাইনি। আসলে আমার মনে অনেক খারাপ লেগেছিল জন্য তো সেজন্য আমি এই কথাগুলো তোমাদের মাঝে শেয়ার করলাম। তো আমার কথাগুলো যদি তোমাদের খারাপ লেগে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো এগুলো আমার হচ্ছে জীবনের কাহিনীর জন্য আমি তোমাদেরকে বললাম, এগুলো কোনো বানানো গল্প না বা কাহিনী না। তো গল্পে গল্পে কিন্তু আমার জীবনের কাহিনী অনেকটাই তোমাদের মাঝে শেয়ার করে ফেলেছি। তো আমার এর মাঝে কিন্তু রান্নাটাও প্রায় কিন্তু হয়ে গেছে, আমি মাছ ভুনাটা অলরেডি করে ফেলেছি। আর এদিকে দেখো ছোলার ডাল দিয়ে আমি এখানে রুই মাছের মাথা দিয়ে ঘন্ট বানাবো। তো সেজন্য আমি এখানে ছোলার ডাল দিয়ে আজকে ঘন্ট বানাবো। আসলে সব সময় তো মুগের ডাল দিয়ে ঘন্টটা খাওয়া হয়, আর আজকে বাসায় মুগের ডালটাও ছিল না, তো বাসায় ছোলার ডাল ছিল। তো ছোলার ডাল দিয়ে আমি ঘন্টটা বানিয়ে নেব। তো জানি না ছোলার ডাল দিয়ে ঘন্টটা খেতে কেমন লাগবে, আমি এইভাবে কিন্তু কখনো খাইনি। ম্যাক্সিমাম টাইমে কিন্তু হচ্ছে মুগের ডাল দিয়ে খাওয়া হয়েছিল। তো এটাও আজকে ট্রাই করে দেখব। আসলে রান্না মনের মতো করলে কিন্তু সব রান্নাই খাওয়া যায়। তো এখানে দেখো আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছিলাম, তো দিয়ে দেখো আমার ঝোলটা ফুটিয়ে গেছে এবং মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমি গরম মশলা পাউডারগুলো দিয়ে দিলাম। আর আসলে একটা মেয়ের পাশে যখন তার হাজব্যান্ড অনেক দূরে চলে যায় বা তার হাজব্যান্ড যখন কথা বলে না, তখন কিন্তু সেই কষ্টটা কিন্তু মেনে নেওয়া অনেক কঠিন হয়ে যায়। তো দেখো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নেব। আর এভাবে তরকারি রান্না করলে জানি না কেমন লাগবে, তো আজকে ট্রাই করে দেখলাম, তো খেয়ে তোমাদের জানাবো কেমন লাগে। আর মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থেকে যেও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।